আচ্ছা,
এটা সম্পূর্ণ পিতলের বড়ি, আর এটা হচ্ছে গ্লাস মধ্যে, আর এটা হচ্ছে আপনার ডিজাইন পাকিস্তান আমলের পয়সা।
সেটা হ্যাঁ, পয়সা এগুলো আপনারা সেল করেন না ভাই? আচ্ছা, পানের পাটা।
এটা হচ্ছে পানার বাটা, এটা সম্পূর্ণ পিতলের অ্যান্টিক ঘড়ি, কম্পাস এটা আছে, দুইটা আছে মোট, না ব্যাটারি সিস্টেমের,
আচ্ছা, ঠিক করে কম্পিউটার না চার্জিং সিস্টেম, এটা ব্যাটারি সিস্টেম এটা। আচ্ছা,
এটা চালু আছে দেখছেন, আর দুই চোখে টেলিস্কোপ আর কি।
হ্যাঁ চালু।
এগুলা দেখা যায় এটা সম্পূর্ণ পিতলে, দেখা আপনার 24 ভোল্টের 12 ভোল্টের ওটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এদিকে আছে দুইটা আছে না, এটা বক্স আছে, এটা বড় দিবেন ফোন দিলে ক্যান্ডেল লেম আর কি।
এটা বড় নাকি? হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে টেলিস্কোপ, নিচে কম্পাস,
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ঠিক আছে। এটা সম্পূর্ণ পিতল, এটা পলিশ করলে একটা
দুইটা আছে না এটার ভিতরে?
পিতলের আবার কাজ করা আছে ডিজাইনে, এটা আপনার কাজ করতে পারবে। এটা লাইন বাইনোকুলার, এটা হচ্ছে পুজিনি ব্র্যান্ডের, ঠিক আছে। 3 থেকে 7 হাজার পর্যন্ত লেখা আছে, এখানে নাম লেখা আছে, এটাই কম্পাস আর কি
হুইলার কম্পাস, হুইল কম্পাস বলে এটা,
এরকম মতো হবে।
1905 সাল লন্ডনে।
লন্ডন এখন
তাই নাকি?
ক্যারি করতে পারবে 2500 টাকা পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে ছোট, আর এটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা 15 পড়বে।
হুম হুম,
এই অরিজিনাল শিপের পাউডার এখানে সব দেখতে সব গিয়া করা আছে। এটা 5 কেজি। এগুলো চাইলে কেউ পাইকারি নিতে পারবে আমাদের থেকে।
কত করে ভাই বড়গুলো?
এটা পড়বে কেজি থেকে আপনার 9 কেজি পর্যন্ত আছে।
9 কেজি পর্যন্ত আছে,
হ্যাঁ, আর কি ওয়েল্ডিং করতে পারবে, যে কোনো কাজ ইউজ করতে পারবে, বাইকের জন্য পারবে, ভালো পড়বে না, লাগে গুলি মারলেও কিছু হবে না।
কিছু হবে না।
এই পতাকা
আচ্ছা, পতাকা না,
কেউ চাইলে আমি খুলে দেখাই দেবো, কেউ চাইলে হ্যাঁ ওড়ার জন্য এটা ঘরে যে কোনো কাজে উঠতে পারবে, সমস্যা নেই।
এগুলো সমুদ্র থেকে জাহাজে ওঠার জন্য মনে হয় না? হুম, আচ্ছা, নজেল।
হ্যাঁ, পানির কাজে নজল, বিভিন্ন কাজে নজল ইউজ করতে পারবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আমি যে প্রথমেই জানবো ভাইয়ের দোকানের নামটা এবং লোকেশনটা।
আমার দোকানের নাম হচ্ছে হ্যাঙ্কর মেরিন, ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংকের পাশে।
অ্যাঙ্কর মেরিন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেঘনা ব্যাংকের পাশে না, একদম মেইন রোডের সাথে লাগানো দোকানটি,
হ্যাঁ,
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সড়কের সাথে অ্যাঙ্কর মেরিন। তো সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
প্রথম থেকে শুরু করি। এটা হচ্ছে কলের গান, ঠিক আছে।
কলের গান। আচ্ছা,
এখানে আবার এখানে গিয়ে দেওয়া আছে স্টিকার নাম জি চালু,
এটাই চালু ভাই, একটু চালিয়ে দেখান যাবে?
দাঁড়া আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, একটু দেখান না।
এটা দিয়ে গিয়ে করতে হবে,
হুম,
এটা দিয়ে পুশ করবেন, ঠিক আছে।
ওকে,
পুশ করে এটা ইয়া করে লাগাই দিবেন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে মাইক,
খুব সুন্দর একটা জিনিস ভাই এটা কি না? আচ্ছা,
এটা অফ করে দিচ্ছি, এটা চালু আছে, ঠিক আছে।
এটা প্রাইসটা কি বলবেন এটা, নাকি আলোচনা সাপেক্ষে প্রাইস বলা হবে এটা?
এটা সম্পূর্ণ আলোচনা সবকিছু প্রাইস। এটা হচ্ছে দেখেন, এটা সামনে থেকে দেখাই দেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের, ঠিক আছে, কাজ করা আছে,
হ্যাঁ ওকে।
এটা সম্পূর্ণ পিতল।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার হ্যাজাক লাইট,
ওরে ভাই, এগুলো তো ভাই বিলুপ্তের পথে পড়ে এখন।
হ্যাঁ এটা এক পিসে আছে।
আচ্ছা, হ্যাসাক লাইট না ভাই এটা?
জি জি,
হ্যাসাক লাইট এটা, হ্যাঁ।
এটা সম্পূর্ণ পিতলের বডি, আর এটা হচ্ছে গ্লাস, ঠিক আছে, সম্পূর্ণ পিতল।
হুম, আচ্ছা, জার্মানি এটা না?
এটা মেনে, এটা জার্মানি মাল।
কত ভাই এটা প্রাইসটা? এটা
এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, এটাও কলের গান না ভাই? এটা কিন্তু অন্য ডিজাইনের মডেল।
এটাও কলার গান, এটা তো সেম, এটা হচ্ছে কাটা, এটা হচ্ছে কাটার মধ্যে, আর এটা হচ্ছে আপনার ডিজাইনের।
হ্যাঁ, এটা ডিজাইন আছে এটাতে ফ্রেশ এটা। হ্যাঁ,
তারপরে এগুলো হচ্ছে আপনার পাকিস্তান আমলের পয়সা আর কি।
পয়সা।
এগুলো 10 পয়সা 5 পয়সা এরকম এগুলো
আচ্ছা, এগুলো নাই ভাই এখন আমাদের দেশে নাই।
নাই।
এগুলো আপনারা সেল করেন না ভাই?
জি,
আচ্ছা,
কেউ নিলে একসাথে দিয়ে দিব,
হ্যাঁ,
পার পিস 15 টাকা। আর এটা হচ্ছে আপনার সিগারেট স্ট্যান্ড,
এসটাই। হ্যাঁ, কত এটা ভাই?
এটা প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পানের বাট্টা, এটা সম্পূর্ণ পিতলের,
পানের বাটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এখানে পান সুপারি রাখতে পারবে না?
হ্যাঁ 500 টাকা।
ভিতরে আরো একটা সিস্টেম আছে মনে হয় এটা। আচ্ছা, এই যে পান রাখবে। কত ভাই এটা?
এটা প্রাইস আলোচনা হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অ্যান্টিক ঘড়ি, কম্পাস, হ্যাঁ কম্পাস আছে, নিচে কম্পাস উপরে ঘড়ি, চালু আছে মাল, সম্পূর্ণ পিতলের।
এন্ট্রি ঘরে কম্পাস সব আছে না? ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে অ্যালার্ম ঘড়ি, এগুলো পিতলের।
অ্যালার্ম ঘরে এটা। হুম হুম,
এখানে আবার গিয়ে আছে, লাইট সিস্টেম আছে, এখানে গিয়া করলে লাইট জ্বলবে।
আচ্ছা, এগুলো কি ব্যাটারি সিস্টেম না চার্জিং সিস্টেম?
এটা একটা আছে, দুইটা আছে মোট, না ব্যাটারি সিস্টেমের, হ্যাঁ ব্যাটারি সিস্টেম।
এটা ব্যাটারি সিস্টেম এটা। আচ্ছা, 2200 করে না?
এগুলো 2200 টাকা করে,
2200 করে। দুটো কি সেম দাম না ডিফারেন্স আছে?
না দুইটাই সেম দাম।
সেম দাম। আচ্ছা,
আর এগুলো হচ্ছে পিতলের, এটা বাড়ি আছে প্রায় 2 কেজির উপর ওয়েট আছে।
অসাধারণ ভাই এটা। হ্যাঁ, তাই নাকি? দেখি আমি ধরে ফেলবো। হ্যাঁ, বাড়ি।
এটা চালু আছে দেখছেন।
হ্যাঁ, চালু।
আর পিছনে এটাও গ্লাস, একটা কাজ করছে, ডিজাইন করছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
সেম সেম আরেকটা আছে, এটা সেটা দিতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে টেলিস্কোপ,
টেলিস্কোপ। হ্যাঁ
এই দুই চোখের টেলিস্কোপ আর কি।
হ্যাঁ,
এগুলা দেখা যায়, এটা সম্পূর্ণ পিতলে দেখা যায়, 1 কিলোমিটার দেখতে পারবে।
এগুলো হচ্ছে বুট লাইট, এটা আপনার 24 ভোল্টের 12 ভোল্টের বুট ইউজ করতে পারবে।
লাইট, হ্যাঁ, ওকে,
এগুলো 1500 টাকা করে।
1500 টাকা এটা।
জি।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে কম্পাস, এটা সম্পূর্ণ পিতলের, এটাও ওয়েট হবে আপনার 15 কেজির উপরে হবে।
কম্পাস ভারী মনে হয় এটা না? অনেক ভারী এটা, তাই নাকি? আচ্ছা,
এটা একটা এদিকে আছে, দুইটা আছে, এটা বক্স, এটা বক্স আছে, এটা বড়, একটা 15 করে পড়বে।
এটা বড় নাকি? হ্যাঁ, একটা 15 করে না?
হ্যাঁ,
আচ্ছা
এটা হচ্ছে আপনার ল্যাম্প, এগুলো হচ্ছে আপনার এখানে মোম দিবেন, মোম দিলে ক্যান্ডেল ল্যাম্প আর কি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, ঘড়ি সেম ঘড়ি না?
এটা গড়ি, এটা সেম।
আচ্ছা,
আর লাইট এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে টেলিস্কোপ, নিচে কম্পাস, এটা সম্পূর্ণ পিতলের, নিচে কম্পাস দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
তারপর সুন্দর আছে, এটা গিফটের জন্য পারফেক্ট, যে কোনো কাউকে গিফট দিতে পারবে। এটা হচ্ছে টেলিস্কোপ, এটা হচ্ছে টেলিস্কোপ।
হুম
এখানে আপনার জ্ঞান নাম লেখা আছে লন্ডনের 2015 সালের ভিক্টোরিয়া কোম্পানি।
হুম হুম,
এটা আপনার দেখতে পারবেন,
ও
ঠিক আছে। আর হচ্ছে লাইট, এটা লাইট, এখানে আপনার লাইন দিবেন, এরকম এটা চালু আছে আবার, সম্পূর্ণ পিতলের।
লাইট, হুম হুম, ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে ফাইবার, আর এটা গ্লোব,
হুম
এটা সম্পূর্ণ পিতল, এটা পলিশ করলে একটা আছে মাল, এটা হচ্ছে গ্লোব, ঠিক আছে।
হুম,
কেউ চাই নিতে পারবে, দুটোই আছে।
আচ্ছা, তো প্রাইস কত ভাই? প্রাইস 3000 টাকা।
এটা প্রাইস পড়বে 3000 টাকা। এটা হচ্ছে ল্যাম্প, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে লাইট ফিটিং করতে পারবে, আপনার যে কোনো কিছু ফিটিং করতে পারবে।
দুইটা আছে না ভাই এটার ভিতরে? এটা গ্রিনটা,
এটা হচ্ছে এটা গ্রিনটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সাদা হোয়াইট সেট, ঠিক আছে।
হোয়াইট, হ্যাঁ,
সম্পূর্ণ পিতলের, আবার কাজ করা আছে ডিজাইনে, এটা আপনার কাজ করতে পারবে।
টেলিফোন
এটা লাইন দেওয়া আছে, হ্যাঁ লাইন দেওয়া আছে দুইটা দুইটা।
লাইন দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে গুলোর মধ্যে, এটা স্কোয়ারের মধ্যে
হুম হুম,
আছে, ঠিক আছে। এটা ইউজ করতে পারবো, লাইন দেওয়া আছে, এদিকে কান লাগিয়ে এদিকে কথা বলবো।
আচ্ছা,
এটা হচ্ছে টেলিস্কোপ, ঠিক আছে, দুই চোখে তাও।
হুম,
এখানে আপনার সম্পূর্ণ পিতলের, এটা আপনার গিয়ে লেখা আছে,
সম্পূর্ণ পিতল না? 1915 এটা, হ্যাঁ, লন্ডন। ওকে,
দেখা যায় এগুলো আবার কেউ তো ইউজ করতে পারবে।
ঠিক আছে,
বাইনোকুলার।
বাইনোকুলার। এটা হচ্ছে পুজিনি ব্র্যান্ডের, ঠিক আছে, জাপানি ব্র্যান্ড অরিজিনাল। এটা 3 কিলোমিটার প্লাস দেখা যাবে,
ওকে,
3 কিলোমিটার প্লাস দেখা যাবে, 3 থেকে 7,000 পর্যন্ত।
আচ্ছা
এখানে এগুলো 3,000 করে।
আচ্ছা,
এগুলো হচ্ছে বুট কম্পাস,
হুম,
ম্যাগনেটিক কম্পাস আর কি, লাইট বুট কম্পাস এগুলো।
লাইভ হ্যাঁ,
ঠিক আছে। এগুলো হচ্ছে পকেট ওয়াচ।
পকেট ওয়াচ না, বক্সও আছে মনে হয়।
পকেট ওয়াচ, এগুলো বক্স আছে আর এগুলো চালু আছে সম্পূর্ণ, এগুলো সব পিতলের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কম্পাস।
ওরে ভাই,
লেখা আছে এখানে, নাম লেখা আছে, এটাই compass।
London, made for Royal Navy, London.
এটা একটা আছে কম্পাস, ওই লেখা আছে তো হুইল আর কম্পাস আর কি।
আচ্ছা, হুইলার কম্পাস, হুইল কম্পাস বলে এটাকে, হ্যাঁ।
এগুলো টেলিস্কোপ, এখানে ডিজাইন করা গিয়ে আছে, এটা এটা লম্বা করতে হবে, এটা প্রায় এরকম মতো হবে।
আচ্ছা,
ডোনাল্ড এখানে লেখা আছে।
ডোনাল্ড লন্ডন।
এটা হচ্ছে বক্স কম্পাস, ঠিক আছে, দুই পাশে গ্লাস আছে।
আচ্ছা,
এটা 1905 সালের,
1905 সাল লন্ডন এটা, হ্যাঁ।
লন্ডন, দুই পাশে গ্লাস, এটা বক্স আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা আনকমন, অনেক আনকমন।
ও মাই গড, এটা কি ভাই?
এটা হচ্ছে দুটো, এই যে দুই চোখে এভাবে দেখবেন,
এটাও দূরবীন,
এখনো ক্লিয়ার দেখা যায়।
অসাধারণ ভাই এটা।
এটা বোটে আপনি ক্যারি করতে পারবেন,
তাই নাকি? ওরে ভাই,
বোটে ক্যারি করতে পারবেন। এখানে আবার সাল লেখা আছে 1900।
উনি 1857 সালে এটা।
এটা বক্স আছে আবার,
R&J Black Limited, London. Box আছে কেন না?
বক্স আছে,
আচ্ছা,
বক্স।
হুম,
এটা হচ্ছে সান্ডার কম্পাস, এটা আপনার উপর দুইটা গিয়ে আছে, তো সম্পূর্ণ ভিতরে, হ্যাঁ ভিতরে।
আচ্ছা, পুরোটা পিতল না? ওকে, রেডিও
এটা চালু আছে, সম্পূর্ণ চালু।
প্যানাসনিক এটা, হ্যাঁ,
পেছনে গেছে।
জাপানি ব্র্যান্ডের। হ্যাঁ, কত ভাই এটা প্রাইস?
এটা
2500 টাকা।
2500 টাকা পড়বে, 2500।
ওকে,
এগুলো দেখা যাবে।
হুম,
তবে হচ্ছে হুইল, হ্যাঁ এটা হচ্ছে ছোট আর এটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
নিজের এটা 7500 পড়বে, ওইটাও সেম।
আচ্ছা,
তারপরে এটা একটা বড় আছে
39 ইঞ্চি, ওকে।
39 ইঞ্চি, এটা 15 পড়বে।
হুম
আবার জাহাজ কত ওঠানামা করতেছে এগুলা, এগুলো টেম্পারেচার মিটার এগুলা।
হুম, আচ্ছা,
এগুলো এটা টেম্পারেচার মিটার।
টেম্পারেচার মিটার, হ্যাঁ, ওকে,
এটা এটা হচ্ছে আপনার তামার, এটা পিতলের, এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি।
হ্যাঁ, প্লাস্টিক, আচ্ছা, প্লাস্টিকের দাম কত ভাই এটা?
এটার দাম
1500 টাকা।
1500 টাকা, আর এগুলো হচ্ছে 1000 টাকা করে।
ওকে,
আমি
আচ্ছা, ফায়ার এক্সটিংগুইশার মনে হয় এটা, হ্যাঁ, পাউডার,
হ্যাঁ এগুলো একদম মানে ইনটেক, ঠিক আছে। এটা সবগুলো অরিজিনাল শিপের পাউডার, এখানে সব ডেট সব গিয়া করা আছে।
হুম,
এটা 5 কেজি, 5 কেজি করে।
5 কেজি করে না?
এটা নিলে আপনি পাইকারি বলে পাইকারি দিতে পারবো।
পাউডার ফায়ার এক্সটিংগুইশার 5 কেজি, ABCE powder না?
আমার থেকে প্রায় 20 পিসের মতো আছে, না 40 পিসের মতো আছে।
আচ্ছা, 40 ফিটের মতো আছে না? আচ্ছা,
তবে এগুলো হচ্ছে ফোম, এগুলো হচ্ছে ফোম, এগুলো হচ্ছে আপনার 9 কেজি।
কম মানে বাইরে মনে হয় এটা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তেলে আগুন মধ্যে ফোম ইউজ করবে।
হ্যাঁ, এগুলো তেলের জন্য।
ওকে,
এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট, এগুলো চাইলে কেউ পাইকারি নিতে পারবে আমাদের থেকে।
হুম, কত করে ভাই বড়গুলো?
এটা পড়বে 400 করে।
আচ্ছা, হ্যাঁ,
শুরু করে সেম প্রাইস, কেউ যদি পাইকারি নেয় তাহলে কমে রাখবো।
ওকে,
এগুলো হচ্ছে, এগুলো সেম, এগুলো হচ্ছে আপনার 2 কেজির, মানে আমার থেকে 1 কেজি থেকে আপনার 9 কেজি পর্যন্ত আছে।
হুম, 9 কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ, কেউ চাইলে নিতে পারবে।
হুম হুম,
তারপরে এগুলো সব কেমিক্যাল স্যুট, এটা আপনার মাথা থেকে পা পর্যন্ত, হ্যাঁ একদম ফুল বডি।
মানে ফুল বডি একদম
আর এগুলো হচ্ছে আপনার চশমা, এগুলো যে কোনো কাজ ইউজ করতে পারবেন।
চশমা, হ্যাঁ,
তো এভাবে করবো আর কি, ওয়ার্লিং করতে পারবে, যে কোনো কাজ ইউজ করতে পারবে, বাইকের জন্য পারবে, ভালো পড়বে না। তবে এটা হচ্ছে আপনার বুট, হ্যাঁ হ্যাঁ বুট হেলমেট অনেক মজবুত।
বুলেট প্রুফ হেলমেট নাকি এটা? হ্যাঁ,
এটা গুলি লাগবে, গুলি মারলেও কিছু হবে না।
কিছু হবে না এটা।
আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের এর পতাকা,
আচ্ছা, পতাকা না?
কেউ চাইলে আমি খুলে দেখাই দিব।
আচ্ছা,
এবার সব লাইট, এগুলো হচ্ছে আপনার এই সেফটি বেল্ট, এগুলো যে কোনো সেফটির জন্য কেউ নিচে চাইলে আমাদের যোগাযোগ করলে আমরা দেখাই দিব।
হুম হুম, আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার লতা সিঁড়ি, দেখি সামনের দিকে দেখাই দিই, ঠিক আছে।
পতাকা, হ্যাঁ,
এগুলো হচ্ছে লতা সিঁড়ি, এগুলো আপনার 50 ফিটই আছে, আমার 30 ফিটই আছে, 50 ফিট কেউ চাইলে হ্যাঁ ওটার জন্য এটা ঘরে যে কোনো কাজে উঠতে পারবে, সমস্যা নেই।
হুম হুম, এগুলো সমুদ্র থেকে জাহাজে ওঠার জন্য মনে হয় না? হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সম্পূর্ণ ফাইবারের।
তারপরে এগুলো হচ্ছে নজেল, মানে পানির কাজে নজেল, বিভিন্ন কাজে নজেল ইউজ করতে পারবে।
কি ভাই? নজেল। হুম হুম ডুবুরি মাছ, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে ডুবুরি মাস্ক, এগুলো সব ডুবুরি মাস্ক। এগুলো হচ্ছে ফায়ার শুট,
আচ্ছা,
লাইফ জ্যাকেট আছে এখানে।
হুম,
আরও কেউ যদি চায় আমাদের যোগাযোগ করলে আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দেখাই দিব, নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে পণ্যগুলি দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর যারা চট্টগ্রামে আছেন, চিটাগাং থেকে আপনারা দোকানে এসে পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন অ্যাঙ্কর মেরিন থেকে।
আর এগুলো দেখাই দিন, এগুলো হচ্ছে আপনার ছোটদের রিং বইয়া, এগুলো বাচ্চাদের, এটা 2 পিস আছে মাত্র, একটু উপর আছে।
রিং বয় বাচ্চাদের জন্য এটা।
আর এগুলো পড়বে আপনার 700 টাকা করে।
কত করে ভাই রিং বয়গুলো? আচ্ছা,
আর ওগুলা বড়গুলো যেগুলো আছে এগুলো একদম ফ্রেশ, এগুলো পড়বে 1400 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা করে। আচ্ছা।